আসসালামু আলাইকুম সুপ্রিয় hsc দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। কিভাবে তুমি এক মিনিটে সকল বোর্ডের ফলাফল দেখতে পারবা সেই নিয়মটা আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সকল বোর্ডের রেজাল্ট দেখতে হলে তোমাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে সার্চ বাটনে লিখবা hsc আর রেজাল্ট অ্যাপ দু হাজার চব্বিশ, দেখতে পাচ্ছ শো করতেছে, এখানে জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার পর দেখবা প্রথমে একটা অ্যাপস আসছে, এই অ্যাপসটা একটু লক্ষ্য করো। তোমাদের সুবিধার জন্য আমি এই অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব এই ভিডিওর। সো ওইখানে গিয়ে এই অ্যাপটা জাস্ট ডাউনলোড করে নিবা। আমার ডাউনলোড করে নেওয়া আছে দেখে ওপেন লেখা উঠছে, তোমরা ইনস্টল করে নিবা। তারপর এখানে ওপেন করবা। ওপেন করার পর এখানে দেখো তোমাদের বোর্ড বৃত্তি নামক একটা অপশন দেখাচ্ছে, সেই অপশনে জাস্ট ক্লিক করে দিবা। ক্লিক করার ফল পর কি আসবে দেখো, এখানে হচ্ছে বোর্ড বৃত্তি কি কি তো আমাদের এখন জানার দরকার নাই, আমাদের দরকার কি ফলাফল। সো বোর্ড বৃত্তির ফলাফলে জাস্ট ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পারতেছো একটু লোড নিবে, আর লোড নিয়ে চলে চলে এসেছে hsc বোর্ড বৃত্তির ফলাফল। সো চারটি বোর্ডের বোর্ড বৃত্তির ফল প্রকাশ করা হচ্ছে, বাকি বোর্ডের বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশ পেলে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে চারটি বোর্ডের ফলাফল দিয়েছে সেই চারটি বোর্ড তারা এখানে দিয়ে দিচ্ছে। দেখো এটা হচ্ছে link, Comilla board, Rajshahi board, Mymensingh board, Dinajpur board, অর্থাৎ এই চারটা বোর্ডের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, এই জন্য এখানে লিঙ্ক তুমি পেয়ে যাচ্ছ। বাকি বোর্ডের রেজাল্ট এখনও প্রকাশ করা হয় না, এই জন্য এখনও এখানে আসে নাই। যখন দিয়ে দিবে বাকি বোর্ডগুলোর রেজাল্ট, তখন সাথে সাথে তুমি এখানে বাকি ঢাকা, সিলেট, মানে বাকি যেগুলো রয়েছে বরিশাল, এগুলো সব কিছু তুমি পেয়ে যাবা। সো তোমাকে এখানে জাস্ট একটা ক্লিক করতে হবে। কুমিল্লা বোর্ডে যদি আমি ক্লিক করি, তোমরা একটু লক্ষ্য করো যে এখানে কিন্তু রেজাল্টটা চলে আসছে। দেখো এটা হচ্ছে মূলত তোমাদের বৃত্তির আর রেজাল্ট। এখানে একটু লোড নিতে পারে, আমাদের নেট স্লো দেখে একটু মেবি সমস্যা দেখাচ্ছে। সো এখান থেকে আট আঠাইশ পৃষ্ঠার রেজাল্ট, তুমি জাস্ট এখানে তোমার নামটা শো করবে যদি তুমি বৃত্তি পেয়ে থাকো। যেমন দেখো এখানে ট্যালেন্টফুলের লিস্ট দেওয়া আছে, talentful list science group. So এটা হচ্ছে তোমার সায়েন্স গ্রুপের মধ্যে যদি তুমি এখানে যদি তোমার নামে যদি তোমার মানে এই নামের যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি তুমি তোমার নামটা পেয়ে যাও, তখন বুঝবো যে তুমি বৃত্তি পেয়েছো। আর যদি তোমার নাম না থাকে তাইলে বুঝবো যে না, তুমি বৃত্তি পাও নাই, বৃত্তির জন্য মনোনীত হও নাই। আর বৃত্তির ক্ষেত্রে আমরা আগেও বলছি যে তোমাদের এখানে মেধাবৃত্তি যারা পাবে তাদেরকে মাসিক আটশো পঁচিশ টাকা দেওয়া হবে এবং সাধারণ বৃত্তি যারা পাবে তাদেরকে মাসিক তিনশো পঁচাত্তর টাকা দেওয়া হবে। মেধাবৃত্তি যারা পাবে তাদেরকে বার্ষিক এককালীন অনুদান দিবে আঠারোশো টাকা এবং সাধারণ বৃত্তি যারা পাবে তাদেরকে বার্ষিক অনুদান দিবে এককালীন সাতশো পঞ্চাশ টাকা। এই বিষয়টা অনেকে না বুঝতে পারে, সো তোমাদের বোঝার সুবিধার্থে জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে ধরো সাধারণটাই দেখাই দিলাম। সাধারণ তুমি এক বছরে তিনশো পঁচাত্তর ইন্টু বারো, যেহেতু প্রতি মাসে তোমাদের তিনশো পঁচাত্তর টাকা দিবে, অর্থাৎ বারো মাসে তিনশো পঁচাত্তর ইন্টু বারো। সো এই যে ইন্টু দিয়ে বারো যত টাকা আসবে এর সাথে জাস্ট প্লাস হবে সাতশো পঞ্চাশ টাকা এককালীন। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এক বছরের বৃত্তির টাকাটা। সেমভাবে মেধাবৃত্তির ক্ষেত্রে আটশো পঁচিশ ইন্টু বারো প্লাস আঠারোশো টাকা, এটা জাস্ট এককালীন দিবে। এবং এটা দিবে কতদিন পর্যন্ত? পরবর্তী কোর্সের মেয়াদ পর্যন্ত। অর্থাৎ পরবর্তী কোর্স তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে তোমার যদি চার পাঁচ বছরের মধ্যে থাকে, স্পেশালি নর্মালি চার বছরেরই বৃত্তিটা প্রদান করা হয় পরবর্তীতে। তো আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটি বেশি বেশি তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।